পেঁয়াজ কেটে দিচ্ছি।
কি দেবো?
Good morning. আজকে সকাল থেকে উঠে চা করতে গেছি, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজকর্ম অবশ্যই দিয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে কালকে সব ডাল আর একটু তরকারি ছিল সেগুলো জাল টাল দিয়ে তরকারিগুলো এখানেই পড়েছিল। মেয়েকে বললাম কিছু তুলতে হবে না, এখানে রেখে দে, এখন এত শীত পড়েছে এগুলো নষ্ট হবে না। তাই সকালবেলা উঠে একটুখানি জাল দিয়ে নিলাম, নিয়ে একটা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। এবার দেখি কি বলে দাদা, যদি বলে রুটি খেয়ে যাবো, রুটি নিয়ে যাবো, তাহলে দুটো রুটি করে দিয়ে যাবো। Morning.
Good morning, very very good morning.
তোমার মর্নিং হয়েছে?
ইয়েস, আমার সব হয়ে গেছে।
আচ্ছা,
চা খাবো,
আর কি খাবা চায়ের সাথে?
চায়ের সঙ্গে প্রাণ খাবো। ও ওটা প্রাণ না? চলো আমরা দুজনে মিশে চা খাই।
এটা আবার একটা অন্যরকম।
বন্ধ করো, চা তেতো হয়ে যাবে।
দেখি এটা, এই বিস্কুটটা আবার কেমন খেতে, কালকেই নিয়ে এসেছি।
ওকে, চা লইয়া আইসো।
আমি ডিমটা সিদ্ধ বসাবো, চাটাকে তোমার দিয়ে আসি।
আসো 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 আসো।
সবসময় বিছনায় না, সকালবেলা উঠে চা খেতে কেউ বিছনায় বসে না, এটা তোমার বেডটি হচ্ছে না।
আরে বাবা, ওখানে বেডটি তো, বেডটিতে সকালে একটু চাটা আরাম করে বিছানা বসে খেলে ভালো লাগে।
না
জিনিসটা বোঝো না কেন? দেখো, সাবধান সাবধান, রাখো রাখো, নিচে রাখো।
ভালো লাগে জানো তো আমার এগুলো একদম। সকালবেলা উঠে মানুষ ডাইনিং টেবিলে বসে চাটা খায়, তোমার জন্য আমাকে এই ঘরে বসতে হয়।
ডাইনিং বসে খায়, গরমকালে খায়, কিন্তু শীতকালে
গরম শীতে খেয়ে দেবে এখন জানলা দরজা খুলে
হাসছে কেন? হ্যাঁ, হাসির কি হলো?
তোমার কারবার
আমার কারবার সেই কত বড় বিস্কুট বাবা। কি রান্না আজকে?
বাজার করে দেবা, মাছ এনে দেবা।
হ্যাঁ, খাই না বুঝলে।
কোন ধূপকাঠি
ওই মশার ধূপকাঠিটা দোকানে খুব মশা কামড়ায়।
নিয়ে যাও, তোমাদের ছেড়ে গেছে।
তুমি কি এখন কি এখন ধূপ দেখাচ্ছ?
একটু ধূপ জ্বালাই সকালবেলা তো।
ধুনো?
আরে বাবা একটা ধূপই
ওই সেই ধূপ। আচ্ছা,
দেবো না,
কি দেবো ওকে?
এই ধূপ আমি এনেছি, এখন ওকে দিতে হবে, ও চালাবে।
কেন? ও কি করবে? তুই কি করবে বল? তোর ঘর কোনটা?
হ্যাঁ হ্যাঁ, দশ মিনিট পর আসতে বললো মা। আচ্ছা আচ্ছা।
বললাম এখনই আসবে।
হ্যাঁ আসছে তো, বলে দিয়েছে।
টিফিন হয়েছে?
হুম হুম, এক সেকেন্ড, দু মিনিট। একটুখানি করে দিলে কি হয়?
হুম,
একটুখানি করে দিলে কি একটুখানি খেতে পারবা, একেবারে খালি মুখে বসে থাকতে হবে না।
আর কি?
হুম, আর কি, আলুর দম দেবো আর ডিম সেদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আবার কি, সকালবেলা একটু খাবো জাস্ট, তারপর তো আবার সাড়ে বারোটা একটা নাগাদ তো চলেই আসি, এসে স্নান করে খেয়ে চলে যাবি।
হুম, তাহলে মাংসটা কিনে একটু দিয়ে দিও তাড়াতাড়ি।
দেখছি।
তুমি তো আসবো না, ওকে দিয়ে একটু পাঠিয়ে দিও।
না, কাউকে দিয়ে পাঠিয়ে দেবো।
এই নিচু হয়ে বসে জল ভরলাম, টেপ তুলে বসে পাটা পুরো জখম হয়ে গেল। আজকে ওল দিয়ে, সরি ভুল বললাম, কচু দিয়ে ডাল করছি। ডাল সিদ্ধ হয়ে গেছে, কচু সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি হলুদ দেবো। আজকে আমার এক বান্ধবী আমাকে কমেন্ট করেছিল, অনেকজনই বলেছিল যে দিদি তুমি রান্না দেখাও না কেন? রান্না দেখাই আমি, খেয়াল করেননি বোধহয় আপনারা, আমি রান্না দেখাই, খুব কম রান্নাটা দেখাই। আর আর একজন বলেছে যে আজকে শুক্রবার শনিবার দিন নাকি নিরামিষ খাওয়া খুব ভালো। তা নিরামিষ আজকে করিনি আমি, তবে চেষ্টা করব পরের সপ্তাহ থেকে নিরামিষ না খিচুড়ি খাওয়া। ভুলভাল বকছি আমি, খিচুড়ি খাওয়া নাকি খুব ভালো। তবে আজকে আমি খিচুড়ি করিনি, পরের সপ্তাহ থেকে দেখি যদি পারি খিচুড়ি করার চেষ্টা করব শনিবারটা। একটু চিনি দিয়ে দিলাম, একটুখানি মিষ্টি মিষ্টি না হলে ডাল ভালো লাগে না। এইবার ডালটা ফোড়ন দেবো, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দেখি এটার মধ্যে আছে নাকি, এর মধ্যে তো রেখে দিই আমি, আছে।
এত ঠান্ডা পড়েছে যে কফি না খেয়ে উপায় নেই। যেটা আমি ভাবেছিলাম ধরবো না জীবনে, সেটাই আমাকে ধরতে হলো। এর জন্য পিউদি দায়ী একমাত্র। কফিটা খেলে ঘুমটা একটু কাটে, কিন্তু একবারই খাই আমি অবশ্যই, একবারে বেশি দুবার বেশি নয়, একদম পাক্কা। তুই দরজাটা বন্ধ করলি কেন?
তুমি তো বললে চিৎকার করতে না, তা আমি তো চিৎকারই করবো। তাহলে দরজাটা বন্ধ করো না, বন্ধ করো, ভালো লাগছে না।
দরজা খোল, খোল, দরজা খোল। ঠান্ডার মধ্যে প্রতিদিন চান করতে হবে এমন কোনো কথা আছে? কোনো কথা নেই এরকম। কিন্তু আমাকে এভরিডে চান করতে হয়, এভরিডে। আমার ভালো লাগে না এভরিডে চান করতে, একটু শীত লাগে, একটু ভালো লাগে না। তেরে বিনা জিন্দগি সে কোই সিকওয়া তো নেহি, সিকওয়া নেহি, সিকওয়া নেহি, সিকওয়া নেহি। পালং শাক হচ্ছে আমার, পালং শাক। শোল মাছ, শোল মাছ হবে, আর কিচ্ছু হবে না। কালকের এইগুলো একটু একটু রয়েছে, আলুদম একটু, বেগুন ভাজা একটু, ডাল একটু, এসব রয়ে গেছে, সেই জন্য আর কিচ্ছু হবে না। আর যেদিনকে তোকে কানের তলায় বাড়ি মারবে সেদিনকে তুই বুঝবি কত ধানে কত চাল।
চুপ করো।
হুম, স্নানটা করে আসি, স্নান না করে তোর উপায় নেই, এক মুখ জল ঢালেও ঢালবো। একটুখানি রেস্ট নিয়ে আবার তোমাদের সামনে কথা বলতে চলে এলাম। এই যে দাঁড়া, লাইটগুলো জ্বালাই। চলো খাবারগুলো ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসে রাখি। তখন দুপুরবেলা হাঁটতে ইচ্ছা করছিল না বলে খাবারগুলো এখানেই রেখে দিয়েছি। পাটা আহ কিছু লাগলো বাবা।
তুমি তাই গো আমার পরানো যাহা চাই, তুমি সুখ যদি নাহি যাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে করেছি হৃদয়। বলো, হ্যালো। জায়গা তুমি যতই গুছাও না কেন কোনো সময় পরিষ্কার রাখতে পারি না আমি, আমার এই মেয়েটার জন্য এত অপরিষ্কার করে রাখে না কি বলবো। সকালবেলা এখানে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, আবার সে যেটা সেই করে রেখেছে, আর যেখানে পড়বে সেখানেই জামা কাপড়গুলো খুলে রেখে চলে যাবে। গুছাতে গুছাতেই সারাদিন চলে যায়। হলো আলনাটা গোছানো। এবার আলমারিতে গিয়ে সমস্ত, কালকে মোর সুপার মার্কেটে গিয়ে তিন রকম ধূপকাঠি এনেছি, এইটা জ্বালানো বাকি ছিল, তাই জন্য জ্বালিয়ে দেখছি গন্ধটা কেমন। এই একটা নিয়ে এসেছি, এটা খুব সুন্দর গন্ধ, সবই স্যান্ডেল। এটা একটা নিয়ে এসেছি, এটাও ভালো গন্ধ। একটা দোকানে নিয়ে গেছিলাম, ওটা ব্যাগে আছে, ওটাও ভালো গন্ধ। তো ওই তো জ্বালিয়েছি, এটা জ্বালানো হয়নি, তাই জ্বালিয়ে দেখলাম কেমন গন্ধ, খুব সুন্দর গন্ধটা। সারা ঘর কিছু খাবার আছে? কি খাবার থাকবে? ভাত আছে। এই মাংসগুলো সব ধুয়ে দিলাম পরিষ্কার করে, আলু কেটে নিয়েছি, আলু ছাড়িয়ে নিয়েছি, আমি ছাড়াইনি, মেয়ে ছাড়িয়ে দিয়েছে। অবশ্যই বলছি বলছি আমি, মেয়ে ছাড়িয়ে দিয়েছে, আমি ছাড়াইনি, কারণ বসতে পারছি না বলে আমি ছাড়াতে পারছি না। এবার মাংসটা আমি করে ফেলবো ঝটপট। এখন অনেক রাত হয়েছে, তাও মোটামুটি নটা মতন বাজে হয়তো, সাড়ে আটটা নটা। তাই ভাবলাম একটু মাংস নিয়ে এসেছিলাম সকালবেলা, যে একটুখানি মাংসটা করে ফেলি।
বন্ধুটা আসবে না পায়রাডাঙ্গা থেকে? বনির ওই বন্ধু কালকে ফসিল দেখতে।
এই তো ফ্রিতে ঢুকি বলবি বাবা আসছে, তোমার মার টিকিটটা কাটতে হবে মনে হয়
কে? ও বাবা আছে তো। হ্যাঁ, তো বাবা কাকারাও দেখেছে এরকম অনেক।
ফ্রিতে।
না দেখেনি, দাদু ওই এখানে থানায় ছিল, কোনোদিন টিকিট কাটেনি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আগের দিন যেন আমি একটা টোটালাতে উঠেছি, এবার টোটালাটা আমাকে বলছে কি যে কোথায় নামবা, আমি বললাম, তাহলে কি জলপরি থেকে এগিয়ে রেখে বলছে তুমি কি রাহাবাড়িতে নামবা?
হুম,
আমি বলছি হ্যাঁ। বলছি কেন, রাহা দারোগা তোমার কেউ হয়? আমি বলছি হ্যাঁ আমার দাদু। বলছি কেমন আছেন উনি? আমি বললাম মারা গেছে। বলছো তাই? বলছে ওনাকে আগে লোকে কি ভয় পেতো।
তাই বল, এক সময় দাদুকে দেখে সবাই ভয় পেত, আর এক সময় দাদু আমাদের দেখে ভয় পেত বয়সকালে।
আরে না, এটা জানো মানে এটা আমার কেমন একটা প্রাউড প্রাউড ফিল হয়, মানে যেরকম মানে যখন বলে না সবাই যে তুমি কি রাহা দারোগার নাতনি?
কীরকম স্বাভাবিক,
হ্যাঁ মানে
একটা মানুষ চেনা জানা থাকলে যখন বলে যে
আরে না ম্যাক্সিমামই এরকম হয়। আমি বাড়ির সামনে দাঁড় করে তুমি কি রাহা বাড়িতে নামবা? আমি বলছি হ্যাঁ।
আমাকে যেমন বলতো তুমি কি শোভনা দিদিমণির মেয়ে?
এটা ভালো লাগে কিন্তু বেশ।
হ্যাঁ, ভালো তো লাগারই কথা।
দাদু সেদিন সোয়াগ নিয়ে টোটো থেকে নামলাম, বলছি ইয়েস কাকু, ইয়েস my দাদু।
আরে বাপরে বাপ। আচ্ছা,
না
দেখেছেন আমার মেয়ে কত কাজের, আমার বুঝু, আমার শুনু পেঁয়াজ কেটে দিচ্ছে, মাংস দেবো পেঁয়াজ কেটে দিচ্ছে, বললে সব করে দেয় আমার সোনা।
কিন্তু তাও তুমি
আলু ভাজা কমপ্লিট, এবার তুলে ফেলছি। এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটা পেঁয়াজ আর টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। ঠিক আছে, তিনটে লঙ্কা আমি দিয়ে দিলাম, কারণ ওখানে আমি লঙ্কার গুঁড়োটাও দিয়েছি, আবার বেশি লঙ্কা দিয়ে দিলে। আদা বাটা, রসুন বাটা, এই যে এখানে এখানে আছে আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি মির্চ, তারপরে এমনি লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, চিনি, নুন, সব দিয়ে একটা পেস্ট রেডি করে রেখেছি।
খেতে পারবো।
এবার এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। চলুন, কতটা কি ভালো রান্না হবে জানি না, চেষ্টা করবো ভালো করে করতে। চলো, অনেক কথা বলে ফেললাম, এবার এটা কষুক ততক্ষণ আমরা চলুন এবার মাংসটা কষিয়ে নিই। গ্যাসটা একটু বাড়িয়ে নিই।
আমি রান্নাঘরেই বসে আছি, কারণ হচ্ছে রান্নাটা করছি তো মাংস রান্না করছি, বারবার এখান থেকে ওই ঘরে যাওয়া আবার ওই ঘর থেকে এই ঘরে আসা আমার পক্ষে একটুখানি অসম্ভব। জানেন তো আমার মা তিনটে কথা খুব বলতো, জীবনে নিজেকে কখনো ছোট মনে করবি না, সবসময় মনে করবি আমার থেকে বড় কেউ নেই। সেই জন্যে সেই যদি সেটা যদি মনে করিস তবেই তুই জীবনে এগিয়ে যেতে পারবি, না হলে কোনোদিনই তোর জীবনে সাফল্য আসবে না। আমার মা নিজে কতদূর এটা আমরা নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি আমি জানি না, তবে আমাকে বলতো আমার মা। আর একটা কথা বলতো যে সব সময় সব কিছু থেকে নিজেকে বিরতি বিরতি দিবি, সেটা তুই পাঁচ মিনিটের বিরতি দে আর পাঁচ ঘন্টারই বিরতি দে, কিন্তু দিবি। কারণ হচ্ছে তুই যদি পাঁচ ঘন্টা বা পাঁচ মিনিটের বিরতি না নিস জীবনে, তাহলে সারাদিনে তুই কী কী কাজ করলি, কতটা ভালো করলি আর কতটা ভালো করতে পারবি সেই চিন্তাধারাটা মাথার মধ্যে আনতে পারবি না। আমার মা যে কথাগুলো বলে গেছে কথাগুলো খারাপ নয়, কথাগুলো মানে শুনতে খুব কাব্যিক লাগলেও কথাগুলো একদম চির সত্য। কি বলেন, ঠিক বললাম না? এই জন্যে আমি নিজেকে আর নিজেকে সবসময় মোটিভেট রাখার চেষ্টা করবি, সুস্থ থাকার চেষ্টা করবি, মানসিক দিক থেকেই হোক আর শারীরিক দিক থেকেই হোক। নিজেকে সুস্থ না রাখলে কখনোই কিন্তু তুই নিজে যে কাজটা করতে যাবি সেই কাজে সফল হতে পারবি না। সবসময় নিজেকে সুন্দর রাখার চেষ্টা করবি আর নিজেকে নিয়ে ভাববি সবসময়, কে কি ভাবলো সেটা চিন্তা করবি না। মার এই কথাগুলো আজকাল আমার খুব মনে পড়ে আর আমি অনুপ্রাণিত হই যে সেই দিক থেকে সেইভাবে সেই মতন করে এগিয়ে যেতে, দেখি পারি কি না। আমি মা বলুন বাবা বলুন দুজনকেই খুব খুব ভালোবাসতাম, যেহেতু আমার আমি একটাই মেয়ে একটাই সন্তান। আমার বাবা মা যে এরকমভাবে চলে যাবে সেটা আমি কোনোদিন যেমন ভাবিনি, তেমন আবার এখন চিন্তা করলে ভাবি যে যে কষ্টটা আমার মা পাচ্ছিল তার থেকে হয়তো খুব ভালো হয়েছে। কিন্তু আমি তো মাহারা হয়েছি। মায়ের এই কথাগুলো কানের মধ্যে খুব বাজে, আর যখন বাজে তখন নিজেকে শুধরাবার চেষ্টা করি, আর বেশি করে এই কদিন ধরে খুব বাজছে। আমার মনে হচ্ছে আমার নিজেকে শুধরাবার সময় এসেছে। চলুন দেখি পারি কি না নিজেকে শুধরাতে। খুব খুব মানে এটা দরকার আমার জন্য নিজেকে শুধরাবার। সেটা করা শুরু করেছি। একদিনে তো সব কিছু হয় না, একদিনে যেমন আমি এরকম জায়গায় আসিনি সেরকম একদিনেই আমি সেই জায়গাটায় আমি যেটা চাইছি সেই জায়গাটায় যেতে যেতে পারি না।
করতে থাকি চেষ্টা, সফল আমি একদিন হবই, এটা আমার চ্যালেঞ্জ। চলুন মাংসটা দেখি কি হলো।
দারুণ ডিনার নাকি?
হুম
পুরো ধোঁয়া উঠছে দেখো, পুরো একদম
হুম ধোঁয়াটা মাংস
ধোঁয়াটা মাংস। আমার পেঁয়াজটা কই?
দিয়েছি দিয়েছি দেখুন, এই যে।
কোনটা গো? ও তাও পেঁয়াজটা পরে এসে দিলাম। এই পিসটা তো ক্যামেরায় দেখে মনে হচ্ছে না খাসির মাংস। আর ওনার ভাত, উনি সারাদিন মনে হয় ভাত খাননি নাকি?
না খেয়েছি তো, মাংস দেখলেন আমার যেমন ভাত ভাত
ও গরম ভাত করে দিলে ওনার ভাত নাহলে ভালো লাগে না। ঠিক আছে, সে খাক তৃপ্তি করে। মাংসের ঝোল মনা খাবে না?
না, এখন পরীক্ষা দিতে বসেছে।
ও তাহলে খেয়ে নিই।
হুম আচ্ছা তাহলে খেয়ে দিয়ে নিই।
কেন?
আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন blog নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ব্যাস, আর কিছু বলার নেই। শুভরাত্রি, গুড নাইট।